Hello friends, তোমাদের welcome সবাইকে Tarot Channel 333-তে। এখন দেখে নিব তুলা রাশি, বৃশ্চিক রাশি আর ধনু রাশি জাতক জাতিকাদের এই মাসে লাভ লাইফটা কেমন যাবে। তুলা রাশি বন্ধুরা, তোমরা হয়তো এই মাসে লাভ লাইফটা হয়তো অন্য সিচুয়েশনে কাটবে বেশিরভাগ ক্ষেত্রে। 8-10 দিন তো অন অফ সিচুয়েশন কাটবে, কারণ তোমরা ঠিকমতো তোমার সিদ্ধান্ত নিতে পারবে না। তোমাদের মধ্যে একটা কোনো ঝামেলা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, অন অফ সিচুয়েশন হতে পারে, তোমাকে হয়তো ব্লক লিস্টও করে দিতে পারে। তো এই মাসে লাভ লাইফটা অত ভালো যাবে না, সাবধান হয়ে চলো, বেশি কথাবার্তা মানে একটু বুঝে শুনে বলো। আর এখন দেখে নেব বৃশ্চিক রাশি জাতকদের এই মাসে লাভ লাইফটা কেমন যাবে, ইউনিভার্স কী বলছে, কেমন যাবে। বন্ধুরা, এই মাসে লাভ লাইফটা কিন্তু বেশি মানে অতটা হয়তো তুমি যেটুকু আশা করবা সেটা হয়তো তুমি পূরণ হবে না, তোমার ইচ্ছা হয়তো পূরণ হবে না। তুমি তোমার পার্সোনাল দিক থেকে একটু তোমার পার্সোনাল একটু মুখ ঘুরিয়ে চলবে বা ইগনোর করবে। তোমার সম্পর্কটা ডিসব্যালেন্স হতে আসতে পারে, কোনো ভুল বোঝাবুঝি বা কোনো সম্পর্ক কোথাও কাটাকাটি হতে পারে, একটু ঝুট ঝামেলা হতে পারে, কিন্তু সম্পর্কটা হয়তো মোটের উপরও তো ভালো হয়তো যাবে না এই মাসটা, কিন্তু সাময়িক, তারপর ঠিক হয়ে যাবে। আর এখন দেখে নেব ধনু রাশির জাতকদের এই মাসে লাভ লাইফটা কেমন যাবে। ধনু রাশি বন্ধুরা, এই মাসে কিন্তু লাভ লাইফটা হয়তো তুমি তোমার পার্সন হয়তো তোমার দুজন দুজন থেকে মুখ ঘুরে চলবা, কোনো হয়তো প্রবলেম তোমরা হয়তো ফেস করছো, বা তোমরা হয়তো নো কন্ট্যাক্টও আছো কিছুজন হয়তো, বা অনেক সিচুয়েশনে আছো, তোমাকে পার্সোনাল ফোন করছো বা সে হয়তো ফোন ধরছে না, বা কোনো কারণে হয়তো ঝামেলা হয়েছে। তো এই মাসে তোমাদের লাভ লাইফটা ঠিক অতটা ডিসব্যালেন্স মনে হয় হয়ে আছে, অন অফ সিচুয়েশনে ওটাই মনে হয় কিছুদিন থাকবে। তো আমি বলবো ইউনিভার্সের সাথে প্রে করো যাতে তোমাদের সম্পর্ক ঠিক হোক। যারা আমার মনে হয় তোমরা অনেকটা নো কন্ট্যাক্টও হয়তো তোমরা থাকতে পারো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, thank you.